এখন আমরা গেছি, ওরা দরজা কাড়ি হেলা আমরা ধরতাম গেছি, অনাঙ্গরে আমার এমন বাড়ি দিছে, বাড়ির লগে আমার গেড়ি।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতিতে শত বছরের পুরনো একটি রাস্তা কেটে দেওয়ার অভিযোগ উঠেছে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এতে আটটি পরিবারের প্রায় শতাধিক মানুষ গত তিন দিন ধরে অবরুদ্ধ হয়ে আছে বলে জানা গেছে। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা হলেন চট্টগ্রামের হালিশহর থানার এএসআই ইউসুফ। উপজেলার চর আলগি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ পূর্ব চর সেকেন্দর গ্রামের আশরাফ আলী মতাগো বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয় ভুক্তভোগী পরিবারগুলো জানায়, তাদের বাড়ির বাইরে যাওয়ার এই রাস্তাটি প্রায় শত বছরের পুরনো। দশটি পরিবারের শতাধিক মানুষ এটি ব্যবহার করে। সম্প্রতি এএসআই ইউসুফ সেখানে একটি নতুন বাড়ি তৈরি করেন। গত মঙ্গলবার তিনি দাবি করেন, রাস্তার কিছু অংশ তার কৃষি জমির উপর পড়েছে। এই দাবি তুলে তিনি কাউকে রাস্তাটি ব্যবহার করতে দেবেন না বলে ঘোষণা দেন। ভুক্তভোগীদের অভিযোগ, গত ছয় আগস্ট মঙ্গলবার সকালে এএসআই ইউসুফ তার ভাই মিলাদ, উজিউল্লাহ, সোহেল এবং পরিবারের অন্য সদস্যদের নিয়ে দা, সেনি ও লাঠি সোঁটা দিয়ে রাস্তাটি কেটে দেন। এ সময় স্থানীয়রা বাধা দিলে তাদের উপর হামলা করা হয়। এই হামলায় ফারুক ও নাজমা বেগম সহ বেশ কয়েকজন আহত হন। ভুক্তভোগী ফারুক, যিনি সম্পর্কে এএসআই ইউসুফের চাচাতো ভাই, জানান, দারাগো ইউসুফ তার পুলিশি ক্ষমতার দাপট দেখিয়ে আমাদের চলাচলের একমাত্র রাস্তাটি কেটে দিয়েছেন। আমরা একই পরিবারের লোক হওয়া সত্ত্বেও তিনি এমনটা করেছেন। এতে আমরা মারাত্মক দুর্ভোগে পড়েছি। এ বিষয়ে জানতে এএসআই ইউসুফের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিক পরিচয় শুনে ব্যস্ততার অজুহাত দিয়ে ফোন কেটে দেন। অন্যদিকে রামগতি থানার officer in charge O C Mohammad Kabir Hossain জানান, এ ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে অভিযোগ করা হয়নি। তিনি বলেন, অভিযোগ পেলে আমরা অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
আজ আমি ওই দিকে তো আইন ধরছি।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ ফারুক। আমি এদিকে আইন ধরছি আর আইন ধরছি, আমি কি দরজাটা কাটাস কিনলে উনি কথা হলে দরজা কাটছি আমরা, আমাদের দরজা আমরা আমার দরজা আমরা কাটব। আরে ঠিক আছে, তোমার দরজা তোমরা কাটবে, তোমার বা আর আমার তো আমাদের আমার বাবা থাকতে টাকা নিছি, হ্যাঁ দিবে কই আমার ঘরে হচ্ছে না।
যা একশো বছর আগের দরজা, আমার দাদা শ্বশুরের আমলের দরজা আমাদেরকে বাড়িতে বাইরে তো দেয় না।
জি।
এখন আমরা গেছি, ওরা আমার দরজা কাড়ি হেলা আমরা ধরতাম গেছি, অনাঙ্গরে আমার এমন বাড়ি দিছে, বাড়ির লগে আমার গেড়ি। এখন শেষ। ইসব পুলিশে।
আমগো আজকে একশো বছরের বাড়ি, আমগো বাড়ির দরজা কাটিয়ে লাইছে পুলিশে, বাইরে সুদ্ধা সবাই। আমরা ডাক দিছি আর আমগো বৌজি আমগো ঘরের মানুষ মারধর করি সবারে লাশ করিয়ে লাইছে।
না, আমরা বাড়ি থেকে বাইরে হতে পারি না, স্কুল যাইতে পারি না, ওরা আমাদের যাইতে দেয় না।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।